এটা কেজির হিসাব 300 করে ধরলে হয় না?
330 টাকা।
এত শুনছি ওই আধা কেজি তো 165 টাকা পড়ে। 55 টাকা রাখেন, 55
এটা পরে 310 টাকা।
55 টাকা করে রাখেন,
এটা 310 টাকা কেজি পড়বে।
ওই 55 টাকা রাখেন। আরে ওইটা পারবেন না তো, ওইটা আর ওই শুধুই দেন, পারেন নাই।
না, ওটা নিলে 70, ওটা নিলে 320।
এটা দিয়ে মানে, এটা দিয়ে মানে আধা কেজি দেন আমার, এইটা দিয়ে আর লাগবে না, অর্ধেক মনে হয়।
আপেল কি দেবো?
না, আমি তো দাম কমান না, তার আপেল নেবো কেমনে কম দেয়? দাম কমাইলে নেতা মানে
যেটা যতটুকু পারছি, যেটা যতটুকু কমাইতে পারছি কমাইছি।
60 দি 60 টাকা রাখেন, ফের 1 কেজি নেই দেন, পারেন নাই। আরে আঙ্গুর কিরা মানে সূক্ষ্ম তো না, টক না তো, একটু দেখকে দিয়ে যেন দাগটা যেন না হয়, যেন মেহমানেরা যেন মন্দ না কয় যে কি আনছে।
ভালো, 280 টাকা কেজি। এটা এটা করে দেবো।
ভাই আঙ্গুরটা তো ভালো, তো আমি মানে মোহে দিয়ে কিন্তু মানে চেক করলাম না আর কি, যেন মন্দ না কয়, যেন ওই টক না লাগে, বুঝছেন?
না, মাল ভালো। 360 আর 160, 420 টাকা। কারেন্ট আইছে।